আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন, এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে একটা নয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো আটটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি একটা সতেরো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করবেন, তারপর দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা এই প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, তাহলে আপনি ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে আবার চলে আসবেন আপনি প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আবার আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন এখান থেকে। তারপর এইটার লেয়ারের শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে এটার ডিউরেশনটা আপনার ওয়ান সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে কমিয়ে ওয়ান সেকেন্ড করে করে দিবেন। সবগুলো ছবিকে ওয়ান সেকেন্ড করে ডিউরেশন দেওয়ার সময় আমাদের পিছনের ছবিটা একটু ছোটো হবে, এটাকে আপনারা নিচের অডিওটা লেয়ার সমান করে দিবেন, এটা জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড হবে, এটাকে অতটুকু করে দিবেন, আর বাকিগুলো ওয়ান সেকেন্ড করে থাকবে। এখন এখান থেকে সরাসরি চলে আসবেন আবার প্রথম ছবিটা বরাবর, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আবার প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো আপনারা অ্যানিমেশন দেখতে পারবেন। এইখানের মধ্যে আপনারা পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে প্রত্যেকটা ছবিতে সিলেক্ট করবেন। পেন্ডুলাম ওয়ানটার উপর এখান থেকে ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই ছবিগুলোকে ডান দিকে চলে আসবেন, আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানের মধ্যে। তারপর এইদিকে একটা ব্যাক বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের একটা ইফেক্ট অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করবেন।
এইখান থেকে আপনারা ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে অনেক উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। নাইট ক্লাবের মধ্যে আপনারা অনেকগুলো ইফেক্ট পাবেন, এখান থেকে স্ট্রোব করে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানের মধ্যে খুঁজলে পেয়ে যাবেন। এই যে আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে স্ট্রোব, এখান থেকে এই স্ট্রোব এই যে ইফেক্টটা আছে এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, এই স্ট্রোব এটার উপর ক্লিক করবেন। তারপর টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এরকমভাবে টেনে দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। তারপর এখান থেকে আবার আপনারা ভিডিও ইফেক্টে ক্লিক করবেন, আরেকটা ইফেক্ট এখানের মধ্যে আপনাদেরকে অ্যাড করতে হবে। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে এখন আপনারা রিট্রু একটা অপশন পাবেন, এটাতে যাবেন। এটাতে আসার পর এখানের মধ্যে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি রোলিং ফিল্ম করে যেখানের মধ্যে আছে আমার ক্ষেত্রে রোলিং ফিল্ম, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটার উপর ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনারা টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এটাকে আপনারা এখান থেকে কমিয়ে ছোট করে দিবেন। আপনাদের প্রথম ছবিটা যতখানি আছে ঠিক অতখানি এটাকে এখান থেকে রাখবেন। এখন নিচে অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানের মধ্যে আপনারা কপি করে একটা অপশন পাবেন, এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন, এটা দুটো অপশন হয়ে যাবে। তারপর দ্বিতীয় নাম্বারটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তিন নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে নিয়ে বসিয়ে দিবেন, এটা তিন নাম্বার ছবিটার মধ্যে হয়ে যাবে। তারপর আবার আপনারা এখান থেকে এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, এখান থেকে আবার কপি করবেন। তারপর আপনারা এখান থেকে আবার এই যে চার নাম্বার ছবিটা বাদ দিয়ে পাঁচ নাম্বার ছবিটা এখানে নিয়ে বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে বারবার কপি করবেন, একটা ছবি বাদ দিয়ে তারপরে একটা ছবিতে বসাবেন। আমাদের একটা ছবি খালি থাকবে, তারপরে একটা ছবিতে এই ইফেক্টটা বসবে। এরকমভাবে এটাকে এখান থেকে বসিয়ে দিবেন। আমার বসানো হয়ে গেছে। এখান থেকে এরকমভাবে বসালে আমাদের ভিডিও কমপ্লিট, এখানে আর কিছু করতে হবে না। এখন আমি এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, এবং ভিডিওর প্রথমে কিন্তু আমি একটু মিউজিক শুনিয়েছি, কিন্তু এখানে আমাদের একটা ফুল মিউজিক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা প্লে করলে শুনতে পারবেন। এখানে মধ্যে কপিরাইটের জন্য আমি মিউজিক প্লে করতেছি না, তবে আপনি এখানে যত ম্যাটেরিয়ালস এবং মিউজিক ব্যবহার করেছি সবগুলো লিঙ্কই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা আপনার গ্যালারিতে অটোমেটিক পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।